নারায়ণগড় ব্লকের মান্ন্যা গ্রাম পঞ্চায়েতকে আবর্জনা মুক্ত গ্রাম পঞ্চায়েত হিসেবে ঘোষণা করল প্রশাসন। সোমবার এই উপলক্ষে পঞ্চায়েত ভবনে আয়োজন করা হয়েছিল একটি বিশেষ সম্বর্ধনা অনুষ্ঠানের। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, পঞ্চায়েত সমিতির সভাপতি উষা ঘোড়াই, সহকারী সভাপতি মিহির চন্দ্র, গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামলী অধিকারী সহ অন্যান্যরা। সম্প্রতি নারায়ণগড় ব্লকের বাখরাবাদ ও বেলদা এক নম্বর গ্রাম পঞ্চায়েতকে একইভাবে আবর্জনা মুক্ত গ্রাম পঞ্চায়েত হিসেবে ঘোষণা করেছিল প্রশাসন। গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামলী অধিকারী বললেন, গত পাঁচই জুন পরিবেশ দিবসের দিন থেকে আমাদের গ্রাম পঞ্চায়েতকে আমরা আবর্জনা মুক্ত গ্রাম পঞ্চায়েত হিসেবে তৈরি করার প্রচেষ্টা শুরু করি। অবশেষে তা সফল হয়েছে। আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকা শুধুমাত্র আবর্জনা মুক্ত নয়, প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত হিসেবেও বিবেচিত হয়েছে। বিভিন্ন এলাকা থেকে ই কার্টের মাধ্যমে আবর্জনা সংগ্রহ করে আমরা ব্লকের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পে পাঠানোর ব্যবস্থা করছি। বিডিও কৌশিক প্রামাণিক বললেন, শুধুমাত্র মান্ন্যা গ্রাম পঞ্চায়েত নয়, ব্লকের বাখরাবাদ ও বেলদা এক ও দুটি গ্রাম পঞ্চায়েতকেও আবর্জনা মুক্ত গ্রাম পঞ্চায়েত হিসেবে ঘোষণা করা হয়েছে। আগামী দিনে বাকি সবগুলি গ্রাম পঞ্চায়েতও একইভাবে আবর্জনা মুক্ত গ্রাম পঞ্চায়েত হবে।
সামনে আছে উপস্থিত মঞ্চে সমস্ত গুণীজন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, নমস্কার। সর্বোপরি ধন্যবাদ জানাবো মান্ন্যা অঞ্চলের প্রধান, সহ উপপ্রধান, তার পঞ্চায়েতের সদস্যদের, অন্যান্য পঞ্চায়েতের কর্মচারীগণ, তারা যে লক্ষ্যে পৌঁছানোর জন্য কয়েকদিন ধরে যে প্রচেষ্টা অব্যাহত রেখেছেন একটা সুন্দর সমাজ তৈরি করার লক্ষ্যে, তাদেরকে আমি ধন্যবাদ জানাব। আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষে একটি ঘোষণা হয়েছিল স্বচ্ছ ভারত মিশন। সেই স্বচ্ছ ভারত মিশনের সময়ে আমাদের সরকারের লক্ষ্য ছিল যে প্রত্যেক বাড়িতে বাড়িতে যাতে শৌচালয়, জল জমে থাকা বিভিন্ন ড্যাম এলাকাগুলোকে সংস্কার হয়। আমাদের পশ্চিমবঙ্গ সরকার সেই প্রকল্পকে সঠিকভাবে তিনি কার্যকর করেছেন এবং তিনি বিশ্বের দরবারেও সম্মানিত হয়েছেন।
আজকে আমাদের গ্রাম পঞ্চায়েত আবর্জনামুক্ত গ্রাম পঞ্চায়েত হিসেবে ঘোষণা হলো। আমরা গত পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসের দিন থেকে আমরা এই কর্মকাণ্ড শুরু করেছিলাম। আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে আমাদের ভিআরপি, ভিসিটি এবং আমাদের অঞ্চলের যারা স্টাফেরা আছে সবাইকে নিয়ে, বিশেষ করে সুচরিতাদি, পরিমল, এদেরকে নিয়ে আমরা কিন্তু এই প্রোগ্রামগুলো প্রত্যেকটা জায়গায় করেছিলাম। তো মানুষের কাছ থেকে আমরা অনেক সাড়াও পেয়েছিলাম এবং মানুষ, সর্বস্তরের মানুষ সহযোগিতা করেছিলেন বলে আজকে আমরা মান্ন্যা গ্রাম পঞ্চায়েতকে আবর্জনামুক্ত গ্রাম পঞ্চায়েত হিসেবে ঘোষণা করতে পেরেছি।
কি লক্ষ্য রয়েছে আগামী দিনে?
আগামী দিনে লক্ষ্য রয়েছে, আমরা আজকে যেরকম ঘোষণা করেছি, সামনের দিনে আমরা আমাদের প্রত্যেকটা গ্রামে, আমাদের একত্রিশটা গ্রাম আছে আমাদের গ্রাম পঞ্চায়েতে, তো প্রত্যেকটা গ্রামেই আমাদের এই যে ইকাট আছে, টোটো আছে, ওই টোটো যাবে এবং যে আবর্জনা যেটা আমাদের মাটিতে মেশে না ওরকম পলিথিন, ওইগুলো সব কালেকশন করে আনবে। আমাদের গ্রাম পঞ্চায়েতে ইউনিট হয়েছে, ওই ইউনিটে জমা থাকবে। তারপরে ব্লক সেটাকে তার ম্যানেজমেন্ট করবে বা আমার গ্রাম পঞ্চায়েতকে যেরকম ব্লক নির্দেশ দেবে ওরকমভাবেই আমরা সামনের দিন করব। তো আমরা আমাদের এই প্রক্রিয়াটা চালিয়ে যাব।
কি নাম আপনার?
শ্যামলী অধিকারী, মান্ন্যা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Kurlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।